কলা পাতা দিয়ে কিভাবে প্লেট তৈরি করা হয় আজ আমরা জানব। সকলকে অনুরোধ করব আজকের ভিডিওটি দেখার জন্য। পূর্বের মানুষগণ কিভাবে গাছগাছালির জিনিস দিয়ে তাদের জিনিসপত্র ব্যবহার করতেন সেই প্রসেসটি আজকে দেখাবো। দেখেন, আপনাদেরকে আমি অনুরোধ করব যদি আজকে ভিডিওটি দেখেন অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। দেখেন, প্রথমে গাছ থেকে এই পাতাগুলো সংরক্ষণ করা হয়। সকলে জানেন যে কলা গাছের পাতা কিভাবে বা কিভাবে কাটতে হয়, সকলে জানেন। দেখেন, এইগুলা এখান থেকে বাস করে ওইখান থেকে সুন্দরভাবে কেটে এনে এইগুলা কি করা হবে, পরিপাটির মাধ্যমে সুন্দরভাবে বেছে বেছে কি করবে, এগুলাকে বাইন্ডিং করা হবে, আটি করা হবে। আটি করে কি করা হবে আপনাদেরকে আস্তে আস্তে সবগুলো দেখাচ্ছি। আমাদের বর্তমানে কিন্তু রোগ জীবাণু ছড়ায় খাবার খাদ্যের মধ্যে, প্লেটও কিন্তু জীবাণু, প্লাস্টিকের বাটি, প্লেট, বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে যে প্লেটগুলো আমাদেরকে দেওয়া হচ্ছে নিত্য প্রয়োজনীয় সামগ্রী হিসাবে, এগুলোর মধ্যে কিন্তু রোগ জীবাণু ছড়ায়। কিন্তু প্রাকৃতিক হিসাবে যদি গাছগাছালি জিনিস আপনি ব্যবহার করেন, রোগ জীবাণু কখনো আপনার কাছে আসবে না। এই যে দেখেন, এই ভাইটি কি সুন্দরভাবে কচি কচি করে এগুলাকে বাস করে সুন্দরভাবে সাজানো হচ্ছে। তাই বলবো যে কলা গাছ যে কত দামি, এগুলো আপনারা বাহিরের দেশে যখন আসবেন অবশ্যই জানতে পারবেন। এমনকি কলা গাছের পাতা যেগুলো খাবার হিসেবে তারা অনেকেই গ্রহণ করতেছে। কলা গাছের খোল এবং ভিতরে যেই মোচা বলা হয়, মুথা বলা হয়, ওইগুলা কিন্তু অনেকে খায়, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলা হয় কলার সুইর। আর থুর বলা হয় যেটা কলার দেওয়ার পরে যে লাল আট একটা ধরনের কলিজার মতো যেই অংশ, এটাকে বলা হয় থুর। যাই ওদিকে যাই না, দেখেন আগেকার মানুষ কিন্তু এগুলা নিয়ে অনেক ব্যবহার করতো, কিন্তু আমরা এখন ছেড়ে দিয়েছি। এই যে দেখেন কি সুন্দরভাবে বাইন্ডিং করতেছে। প্রথমে এগুলা দেখতেছেন আপনার দোকানে আনা হয়েছে, তারপরে প্লেট আকারে এগুলাকে কাটা হচ্ছে, কেটে আবার সুন্দরভাবে এগুলাকে আবার মেশিন প্রক্রিয়ার মাধ্যমে কি করা হবে, সুন্দরভাবে এটাকে তৈরি করা হবে। যারা বেকারত্ব আছেন, যারা অসহায় আছেন, টাকা পয়সার জন্য ব্যবসা বাণিজ্য করতে পারেন না, যাদের অ্যামাউন্ট নেই, তারা যদি আপনারা এগুলো ব্যবহার করেন অবশ্যই আপনারা একটা লাভবান হবেন, যা টাকা ছাড়া। আর আপনারা সকলেই জানেন যে আমাদের গ্রামগঞ্জে কলা গাছ অসংখ্য হয়ে থাকে, রাস্তাঘাটে, আশেপাশে বাড়ির আঙ্গিনায় কলা গাছ কিন্তু আমাদের একটা নিত্য প্রয়োজনীয় জিনিস। কি সুন্দরভাবে দেখেন কচি কচি করে কেটে কি প্লেট আকারে সাজানো হচ্ছে। আর এগুলো কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিভাবে করতে পারবেন। আর শুধু ওয়ান টাইম হিসাবে কিন্তু আমাদের বর্তমানে বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন জায়গাতে কিন্তু ওয়ান টাইম জিনিস ব্যবহার করা হয়। আর এই কলা গাছের পাতা দিয়ে যদি আপনি প্লেট থেকে ধরে আরও অন্যান্য দ্রব্য আপনি তৈরি করে ওয়ান টাইম হিসাবে ব্যবহার করতে পারেন বা বিক্রি করতে পারেন, যা আপনি খুবই লাভবান হবেন। এই যে দেখেন এখন মেশিন প্রক্রিয়ার মাধ্যমে এই কলা গাছের পাতা দিয়ে এবং অন্যান্য কিছু সামগ্রী ব্যবহার করে উপরে যেই মলট আকারে কলা গাছের পাতাটাকে রাখা হয়, নিচে কার্টুন বা অন্যান্য জিনিস দিয়ে কি কিন্তু সুন্দরভাবে প্লেটটিকে তৈরি করে দেওয়া হয়েছে, যা আপনি জীবাণুমুক্ত হয়ে যাবেন। যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।